আজকে ডানার dance competition রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ডানাকে রেডি করিয়ে দিলাম। রেডি করিয়ে দিয়ে ওর সঙ্গে আমিও যাচ্ছি, এখন বের হয়ে গেলাম। তো স্কুটি করে ওকে নিয়ে যাব। এদিকে ওর পাপা স্কুটি বের করে দিচ্ছে আর সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছে। তো আমি এখন নিয়ে যাব ওকে। আর ডান্স কম্পিটিশনটা হবে আলিপুরদুয়ার বাবুপাড়া হাই স্কুলে। তো আমরা এখন চলে এসেছি, এখন ভেতরে ঢুকবো। ঢোকার পর ওখানে গিয়ে রিপোর্টিং করতে হবে। তো দেখছি সকলেই চলে এসেছে আর ভিড়টাও ভালোই হয়েছে। তো আমরা 10টার দিকে এলাম। তো রিপোর্টিং করে তারপর ওর ফ্রেন্ডদের পেয়েছে, তো ও ওদের সঙ্গে বসে আছে আর বাকি ওরাও একটু ঠিকঠাক সাজগোজগুলো করছে। আর এদিকে আজকে গরমটাও ভীষণ পড়েছে, আর বাইরে কোনো ফ্যানেরও ব্যবস্থা নেই। তো আমি বাড়ি থেকেই ফ্যানটা নিয়ে এসেছিলাম। মেয়েকে বললাম যে মুখের দিকটাতে একটু ফ্যানটা রেখে দিতে। তো মেয়ের ডান্স শুরু হয়ে গেছে, ওর ডান্স হয়ে গেলেই আমরা চলে যেতে পারবো। এরপর ডান্স কমপ্লিট হয়ে গেলে সকলে মিলে কিছু ফটোশ্যুট করে নেওয়া হলো। আর মেয়েও কিছু ফটোশ্যুট করলো, ওর ফ্রেন্ডদের সঙ্গেও কিছু ফটোশ্যুট করে নিল। আর ওর ডান্সের টিচার যে রয়েছে মলি, মানে সায়ন্তনী, ও সবার সঙ্গে ফটোশ্যুট করে নিল। সাথে আমরাও বাদ পড়লাম না, আমরাও ফটোশ্যুট করে নিলাম।
আসো, যাবে না?
এখন বেরিয়ে পড়লাম, এখন চলে যাব বাড়িতে। তো এখন চলে এলাম বাড়িতে, এখন মেয়ের মেকআপগুলো তুলে দিব, তারপর ওকে খাইয়ে দেবো। তো ব্লগটি এখানেই শেষ করছি, টাটা।